তিনি একাধারে গায়িকা এবং অভিনেত্রী, আবার তিনি ভারতের গুণী নির্মাতার স্ত্রী। rafiath rashid mithila যেন জয় করে নিলেন ভারতীয় শিল্পাঙ্গনকে। সম্প্রতি দিল্লির মর্যাদাপূর্ণ দাদা সাহেব ফালকে পুরস্কার জিতেছেন এই অভিনেত্রী। কলকাতার সিনেমা ও অভাগীর জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন mithila। এক ভিডিও বার্তার মাধ্যমে নিজেই এই পুরস্কার প্রাপ্তির তথ্য জানিয়েছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ অবলম্বনে সিনেমাটি নির্মাণ করেছেন অনির্বাণ চক্রবর্তী। পরিচালনার পাশাপাশি চিত্রনাট্যও লিখেছেন তিনি। ভিডিও বার্তায় mithila বলেন, আমি খুবই খুশি এবং আপ্লুত। এজন্য আমাদের পরিচালক অনির্বাণ চক্রবর্তী, প্রযোজক ডক্টর প্রবীর ভৌমিক এবং আমাদের গোটা টিমকে অনেক ধন্যবাদ জানাই। দিল্লিতে বসেছিল চোদ্দতম দাদা সাহেব ফালকে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল। তবে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি mithila। তার জায়গায় পুরস্কার গ্রহণ করেছেন ছবির পরিচালক ও প্রযোজক। মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা ছিল ও অভাগী সিনেমা নিয়ে।